বাংলাদেশের উপর আমাদের ভারত বিভিন্নভাবে বিভিন্ন বিষয় দিয়ে এবং বিভিন্ন কার্যক্রম দ্বারা অনেক নির্যাতন চালিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আমি অস্বীকার করতে পারছি না। কিন্তু রিসেন্টলি কি হচ্ছে জানেন? বাংলাদেশের প্রতিশোধ নিচ্ছে চীন ভারতের উপর। হয়তো অনেকেই শুনে অবাক হচ্ছেন, চীন কিভাবে বাংলাদেশের প্রতিশোধ নিচ্ছে। হ্যাঁ, আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন যে বাংলাদেশের প্রতিশোধ কিভাবে চীন নিচ্ছে ভারতের উপর। হ্যাঁ, আপনারা হয়তো 2024 সালে বাংলাদেশের বন্যার কথা সবাই কম বেশ জানেন। আর এই বন্যার কথা এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশিরা ভুলতে পারেনি। আর 2024 সালের বন্যাটা এতটাই বিশাল ছিল যে আমার মনে হয় না বাংলাদেশিরা এটা কখনোই ভুলতে পারবে। আর এই বন্যাটা কেন হয়েছিল জানেন? হ্যাঁ, বলতে লজ্জা লাগলেও বলছি যে এই বন্যাটা আমাদের ভারতের জন্যই হয়েছিল। আর সেই বন্যায় বাংলাদেশিদের যে কি কি ক্ষতি হয়েছিল সে সম্পর্কে যদি বলতে যাই, এই ভিডিওটা যে এতটা লং হবে সেটা আপনারা দেখে শেষ করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা ক্ষতি হয়েছিল বাংলাদেশের। যাই হোক, রিসেন্টলি কিন্তু চীনও আমাদের ভারতের উপর প্রতিশোধ নিবে। হ্যাঁ, কিসের দ্বারা জানেন? এই পানির দ্বারা, বাঁধের দ্বারা। ইয়েস গাইস, বিস্তারিত সবকিছু আজকের ভিডিওতেই জানতে পারবেন যে চীন কিভাবে বাংলাদেশের প্রতিশোধ নিবে ভারতের উপর। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশে খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, চীন নতুন বাঁধ তৈরি করছে। চীনের এই বাঁধের কারণে বিপদে রয়েছে ভারত। চীন এবং ভারতের মধ্যে পানি যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশকে ভারত যেভাবে পানি দিয়ে ডুবে দেয়, এখন উল্টো ভারতে নিজের গর্তে নিজে পড়েছে। এবার চায়না ভারতকে পানি দিয়ে ডুবিয়ে দিবে। একেই বলে বাপেরও বাপ থাকে। বন্ধুরা, আমরা নদীর স্বাভাবিক গতিকে বাধা প্রদান করছি, যার ফলে নদী নাব্যতা হারাচ্ছে এবং চারিদিকে নদী ভাঙন হচ্ছে। এবার নদীকে নতুন করে আলোচনায় আনলো চীন। চায়নার নদীগুলো ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। চীন এবার নতুন করে বাঁধ তৈরি করছে। প্রশ্নটি হচ্ছে, চায়না কোন নদীর উপরে বাঁধ তৈরি করছে? এতে ভারত বাংলাদেশেরই বা কি হবে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে আসি। বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে 54টি নদী প্রবাহিত হয়েছে। এইসব নদীগুলোর মধ্যে অনেক নদীতে ভারত বাঁধ দিয়েছে এবং পানি চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, যার ফলে বর্ষা মৌসুমে বাংলাদেশ বন্যা কবলিত হয়ে পড়ছে আর শুষ্ক মৌসুমে তীব্র পানি সমস্যায় ভুগছে বাংলাদেশ। ভারত এসব নদীতে
এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, আমি শর্টলি বলবো, আশা করি আপনারা বিস্তারিতটা বুঝতে পারবেন যে বাংলাদেশে যখন পানির প্রয়োজন হয়, মাটি ফেটে চৌচির হয়ে যায় পানির অভাবে, তখন আমাদের ভারতের তরফ থেকে বাংলাদেশে পানি দেওয়া হয় না।
কিন্তু বর্ষার মৌসুমে যখন বাংলাদেশে ভরপুর পানি থাকে, তখন আমাদের ভারতের পক্ষ থেকে গিফট হিসাবে আরো বেশি পানি দিয়ে দেওয়া হয়। ওই পানিগুলো যায় কোথায়? হ্যাঁ, ওই পানিগুলো তখন সাধারণ মানুষের ঘর বাড়ি ডুবিয়ে দেয়, তাদের বাসস্থানকে নষ্ট করে, তাদের জমি নষ্ট করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানির ন্যায্য ভাগ দিচ্ছে না। এদিকে ভারতের উজানে চীনের অবস্থান, চীনও ইচ্ছামতো ব্যারেজ নির্মাণ করছে। এশিয়ার এই অঞ্চলটিতে নদীতে সঠিক পানি বন্টন হয় না, কারণ চীন, ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীর জলপ্রবাহকে আটকে দিচ্ছে চীন, ভারত এবং বাংলাদেশ। এক্ষেত্রে সব থেকে এগিয়ে রয়েছে চীন, তারপরে ভারত নদীতে ব্যারেজ নির্মাণ করে একই কাজ করছে। আর এসব ক্ষেত্রে নিচের দেশকে জানানোর প্রয়োজন মনে করছে না উজানে বা উঁচুতে যে দেশ রয়েছে। যেমন লাদাখের সংঘাতের পর ভারতকেও কোনো তথ্য দেয়নি চীন। ভারতও বাংলাদেশকে না জানিয়ে তাদের উজানে বাঁধ নির্মাণ করছে। এসবের মধ্যে গঙ্গায় বাঁধ দিয়েছে আমাদের পার্শ্ববর্তী শত্রু দেশ ভারত। এছাড়া তিস্তা নদীর ওপরেও তিস্তা ব্যারেজ তৈরি করেছে। তিস্তা নদীর পানি নিয়ে দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশের মধ্যে অনেক দ্বন্দ্ব রয়েছে। পানি বন্টন নিয়ে বাংলাদেশকে ভুগতে হচ্ছে অনেকদিন ধরে। প্রতি বছরই এর ফল পাচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ।
ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি সহ দেশের ৮টি জেলা।
জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্রহ্মপুত্র নদীর উজানে অবস্থিত তিব্বতে বিশ্বের সব থেকে বড় বাঁধ নির্মাণ, এটির অনুমোদন দিয়েছে চায়না। এই বাঁধটি নির্মাণ হলে এটি হবে পৃথিবীর সব থেকে বড় বাঁধ। এর পাশাপাশি এটি সব থেকে বড় জলবিদ্যুৎ কেন্দ্র হবে। চায়নার থ্রি গর্জেস ড্যামের থেকেও 3 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন হবে এই জলবিদ্যুৎ কেন্দ্রে। তবে তিব্বতে যে ভাটির দেশ রয়েছে, মানে ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ, তারা কিন্তু এই বিষয়ে মোটেও খুশি নয়, কারণ এতে করে আরো বেশি পানির সমস্যা তৈরি হবে। এই বাঁধটি ইয়ারলুং জাংবো নদীর নিচে প্রবাহে সেখানে নির্মাণ করা হবে। সেখান থেকে প্রতি বছর 300 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হবে। 2020 সালে চীনের রাষ্ট্রায়ত্ত জলবিদ্যুৎ company power construction corporation of চায়নার দেওয়া একটি অনুমান থেকে এই তথ্য জানা গেছে। আর বর্তমানে বিশ্বের সব থেকে বড় বাঁধ হচ্ছে চীনের থ্রি গর্জেস ড্যাম। সেখান থেকে প্রতি বছর 88 বিলিয়ন ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের জলবিদ্যুৎ উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের থেকেও 3 গুণের বেশি হবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। ইয়াংফু সাংফু নদীটি একটি গলিত হিমবাহ এবং এটি পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। এই নদীটি ভারতের অরুণাচল প্রদেশ এবং আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে নদীটি বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত, যার কারণে ভারত ও বাংলাদেশ এই বাঁধ নির্মাণে উদ্বেগ প্রকাশ করেছে। প্রকল্পটি স্থানীয় বাস্তুতন্ত্র ও নদীর নিম্নধারে পানি প্রবাহ ও পথ পরিবর্তন করতে পারে বলে নিজেদের শঙ্কার কথা জানিয়েছে ভারত এবং বাংলাদেশ। তবে চীনের দাবি, তিব্বতের জলপ্রকল্পগুলো পরিবেশ বা নদীর নিম্ন প্রবাহে পানি সরবরাহের ওপর বড় কোনো প্রভাব ফেলবে না। ইয়াংফু জাংফু বা ব্রহ্মপুত্রের উজানে চীন এরই মধ্যে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং আরও বেশ কয়েকটি প্রকল্প হাতে নিয়েছে বলে জানা গেছে।
আন্তর্জাতিক গণমাধ্যমে এটিকে সুপার ড্যাম বলা হচ্ছে। জলবিদ্যুৎ প্রকল্পটি চীনের থ্রি গর্জেস ড্যামের থেকেও 2 থেকে 3 গুণ বেশি এবং বিশ্বের সবথেকে বড় জলবিদ্যুৎ প্রকল্প এটি। এখানে 60 বিলিয়ন কিলোওয়াট অর্থাৎ 60 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। আর এটি একটি বিরাট কর্মসূচি। তিব্বত ছাড়াও চীন, ভারত এবং ভুটান এবং বাংলাদেশের মধ্য দিয়ে নিম্ন দিকে প্রবাহিত হয় ইয়ামলু জাংফু নদীটি, যা ব্রহ্মপুত্র নামে ভারতের অরুণাচল প্রদেশ এবং আসাম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। অর্থাৎ এই নদীর নিম্নধারে বাঁধ নির্মাণের সিদ্ধান্তকে কেন্দ্র করে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে ভাটির দেশগুলোতে। এই সংখ্যাটি বাঁধটির কারণে পাল্টে যেতে পারে নদীর নিম্নভাগের পানি প্রবাহ এবং নদীর গতিপথ, যাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে ভারত ও বাংলাদেশের
এটা সত্যি কথা যে বাঁধ তৈরি করার ফলে নদীর গতিপথ চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, যদি নদীটা সোজা প্রবাহিত হতো, মানে হওয়া নদীটা সোজা প্রবাহিত হওয়া নদীটা বাঁধ দেওয়ার ফলে কয়েকটা বছর পরে নদীর গতিপথ চেঞ্জ হয়ে বাঁক দেবে, মোড় নেবে নদীটা। হ্যাঁ, এতে করে কিন্তু সাধারণ মানুষের অনেক সমস্যা হবে এবং নদীর গতিপথ পরিবর্তন হলে যে কি কি সমস্যা হবে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সেজন্যই বাঁধ তৈরি করার ফলে উপকারিতাও রয়েছে এবং অপকারিতাও রয়েছে। বিষয়টা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বাঁধ তৈরি করার ফলে অনেক সময় বন্যার হাত থেকে বাঁচা যায়, আবার বাঁধ তৈরি করার ফলে অনেক সময় অনেক দেশে বন্যার পানিতে ডুবতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং বাঁধ দ্বারা কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয়, এটাও একটা ভালো কাজ। হ্যাঁ, পরিবেশ বান্ধব একটা কাজ, কিন্তু এতে করে আরেকটা দেশের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। মানে সব মিলিয়ে কারো ভালো হচ্ছে, কারো খারাপ হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর চীন যেই কাজগুলো করে তাদের কাজগুলো পুরো ভাবার মতো। তারা এরকম এরকম কিছু কাজ করে যেগুলো আসলে অবাক হওয়ার মতো। তাহলে গেছিল বাকি শোটা দেখিয়ে আসি।
নদীগুলোতে। ধারণা করা হচ্ছে বাঁধটি নির্মাণের ফলে বাস্তুচ্যুত হতে পারে বহু মানুষ, এমনকি ঝুঁকির মুখে পড়তে পারে তিব্বতের নিম্নমুখী পানি ব্যবস্থায়। পদ্মা নদী ছাড়া বাংলাদেশের আরেকটি বৃহত্তম নদী ব্যবস্থা হচ্ছে ব্রহ্মপুত্র। এমনিতে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে দীর্ঘদিন ধরে সংঘাত চলছে। এটির কোনো সমাধান এখনো পর্যন্ত হচ্ছে না। তার মধ্যে চীন এই নদীর উজানে বাঁধ নির্মাণ করে নতুন করে সমস্যার জন্ম দিচ্ছে। এর ফলে ভারতে ব্যাপক ক্ষতি হবে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। একইভাবে ভাটির দেশ বাংলাদেশেও এর প্রভাব পড়বে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। তারা মনে করছেন চীন, ভারত এবং বাংলাদেশের মধ্যে নদীর পানি বন্টন নিয়ে একটি কৌশল প্রয়োজন, তা না হলে ভবিষ্যতে এই বাঁধ প্রকল্প দক্ষিণ এশিয়ায় একটি নতুন সংকটের জন্ম দিতে পারে। এদিকে তিস্তার পানি আদায়ে নতুন পথ খুলেছে বলে ধারণা করছেন অনেকে। তারা বলছেন ব্রহ্মপুত্রের উজানে চীন বাঁধ দেয়, এর ফলে ভাটিতে পানি আসতে বাধা পাবে। তাই ভারত তিস্তা নদীর সুরাহা না করলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, কারণ চীনের নতুন ড্যামের কারণে তিস্তার পানি প্রবাহে ব্যাপক পরিমাণে বাধাগ্রস্ত হবে। সে কারণে চীনের দেওয়া তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করলে বাংলাদেশ লাভবান হবে। এতে চীন ভারত পানি যুদ্ধের বাইরে থেকে বাংলাদেশ অনেকাংশে লাভ করতে পারবে। আর এসব কারণে চরম বিপাকে পড়বে ভারত। তাই দেশটি উচিত শিক্ষা পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বন্ধুরা, এই অবস্থায় বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা চীনকে দেওয়া উচিত, কারণ চীনই বাংলাদেশকে এ বিষয়ে সাহায্য করতে পারবে, আর এতে করে ভারত বিপাকে পড়বে। আপনারা কারা কারা চান যে তিস্তা মহাপরিকল্পনা চীনকে দেওয়া হোক, আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন এবং বাঁধ সম্পর্কে এবং চীন কিভাবে বাংলাদেশের প্রতিশোধ নেবে এ সম্পর্কে সবকিছু জানতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনি কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সম্পূর্ণ ভিডিওটা দেখার পরেও আপনাদের বোঝার মধ্যে কিছুটা সমস্যা রয়েছে, মানে বুঝতে পারেননি, তাদেরকে আমি শর্টলি বলছি। সেটা হচ্ছে প্রথম ধাপ থেকে শুরু করি। সেটা হচ্ছে আমাদের ভারত দ্বারা, আমাদের ভারতের তৈরিকৃত বাঁধ দ্বারা বাংলাদেশে প্রতি বছরই বন্যা হয়। এতে করে বাংলাদেশের মানুষদের অনেক কষ্ট হয়। ঠিক ভারতেরও কিন্তু এখন এই সমস্যাটা হবে, বন্যার সমস্যাটা, সেটা চীনের কারণে। কারণ চীন এখন নতুন বাঁধ দিচ্ছে, আর সেই বাঁধের কারণে আমাদের ভারতে এখন সমস্যার সৃষ্টি হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর ফলে কি হবে, আমাদের ভারত যেমন বাংলাদেশের উপর পানি দ্বারা নির্যাতিত করছে, ঠিক চীনে এখন আমাদের ভারতের উপর পানি দ্বারা নির্যাতিত করবে। আশা করি বুঝতে পেরেছেন। একদম হিসাবটা এখন সমান সমান হয়ে যাবে। সৃষ্টিকর্তা কিন্তু উপরে বসে সবকিছুই দেখছেন। হ্যাঁ, আমি আপনাকে দুর্বল ভেবে ক্ষতি করছি, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না। আপনি সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়েছেন, আর সৃষ্টিকর্তা সেই বিচারগুলো এখন হাড়ে হাড়ে করছে এবং সামনে আরও করবে। তাই ব্যক্তিগতভাবে আমার একটাই মতামত, কখনো কাউকে ছোট ভেবে কাউকে অপমান করা বা কারো ক্ষতি করা ঠিক নয়। আর এই বাঁধ নির্মাণ নিয়ে আপনার যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.